সবাই ভালো আছে, কিন্তু পয়গম্বর এই তিনটা দিন হয়ে গেল, তিনটা দিন আমার চুলায় আগুন জ্বলে না, খাইতে পারি না। ও পয়গম্বর, খুব অভাবের অনটনের ভিতরে আসি। রহমাতুল লিল আলামিন বললেন, আলী রে, জলদি করে তাড়াতাড়ি করে ওই খেজুর গাছের নিকটে যাও, ওই খেজুর গাছের নিকটে যাও, খেজুর চাও, খেজুর দান করে দিবে। ধরে বলি সুবহানাল্লাহ। আর একবার চিল্লায় বলি সুবহানাল্লাহ। আমার বাজান এমন একটা খেজুর গাছ, যে গাছে কোনো তাজা কোনো পাতা নাই, একেবারে মরা একটা খেজুর গাছ, মরা খেজুর গাছের গোড়ায় গেলে কোনো পাতা নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও খেজুর গাছ, রহমাতুল লিল আলামিন খেজুর দিতে বলেছে। এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতে দেরি, খেজুর গাছ থেকে খেজুর দিতে দেরি নয়। জোরে বলি সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরগুলো নিয়ে আসলেন, একটা ব্যাগে বললেন কিংবা পকেটে বললেন, খেজুর গুলো বাড়িতে নিয়ে আসলেন। তিনারা পরিবারের লোকেরা তারা তৃপ্তি সহকারে খেলো। অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন, হাসান হুসাইনকে দিলেন, আলী রাদিয়াল্লাহু আনহু খেলেন। খাওয়ার পর তৃপ্তি সহকারে পেট যখন ভরে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, ও ফাতেমা, আজকের বলো, তোমার তো জীবনে একটা ভালো সুন্দর কাপড় দিতে পারি নাই, ভালো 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 খানা দিতে পারি নাই ফাতেমা, আজকে তুমি আমার কাছে একটা আবদার করো, একটা জিনিস চাও, যে আবদারটা করবা আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা করে দেব। বলে বলে সুবহানাল্লাহ। ও বাবা, আজকে তাহলে বলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর পরিবার, তিনারা না খেয়ে আছে, অনাহারে আছে, আর আপনি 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 এখন বলেন, একটা জবাব দেন, প্রশ্নের উত্তর দেন, তিনারা কোন ব্যাংকে দৌড়িয়েছিল, কোন জায়গায় লোন নিতে দৌড়িয়েছিল, সুদের টাকা তোলার জন্য কোন জায়গায় গিয়েছিল? আমরা যেরকম আশা গ্রামীণ ব্যাংক, এসএস, আরো কৃষি, আরো ইসলামিক ব্যাংক, কি ব্যাংক? Islamic bank. আমার একটা হুজুর বলেছে ইসলামিক ব্যাংক, ব্যাংক তো সব সুদ, ইসলামিক ব্যাংক মানে কি? সুদ আবার ইসলাম গ্রহণ করেছে। জয় বলি নাউজুবিল্লাহ। সুদ আবার কি করেছে? ইসলাম গ্রহণ করেছে। নবীর পরিবার চাইলে আরেকজনের কাছে হাত পাততে পারতো না, কথা বলে আরেক দ্বারা দাঁড়াতে পারতো না, সুদের টাকা নিতে পারতো না, কিন্তু কোথায় গেছিল? ও বাদান, খুব মনোযোগ দিন। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আলী রে, না না, আমার কোনো কিছুর প্রয়োজন নাই, কিছুর দরকার নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, একটা জিনিস যদি চাও, একটা আবদার যদি করো, আজ পর্যন্ত কোনোদিন পুরা করতে পারি নাই, আজকে যদি বলো তাহলে পুরা করে দেব। একটু জোরে আওয়াজ করে বলি সুবহানাল্লাহ।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আন্না বললেন, আলী রে, আমার কলিজার টুকরা স্বামী, প্রাণের স্বামী, কোন জিনিস চাই না, কিন্তু মনটা চাই একটা আনার আমি খেতে পারলে মনে হয় ভালো হয়। কে একটা আনার না একটা বেদানা, কি বলা হয়? একটা বেদানা যদি খেতে পারতাম ভালো হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেরি না করে তাড়াতাড়ি করে বাজারের উদ্দেশ্যে রওনা। এমন সময় দুইজন ফেরেশতা, কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা খুব মনোযোগ দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের উদ্দেশ্যে রওনা। বাজারে পৌঁছাইলেন, একটা আনার কিনলেন। এদিক থেকে দুইজন ফেরেশতা, এই দুইজন ফেরেশতা বলাবলি করতে লাগলো, আরে নবীর সাহাবীরা এমন মানুষ, তাদের কাছে থাকলে দেয়, না থাকলে না দেয়। আরেকজন ফেরেশতা বলল, তাদের কাছে থাকলেও দেয়, না থাকলেও দেয়। একটু জোরে বলি সুবহানাল্লাহ। কি বলা বলি শুরু করতে লাগলো, নবীর সাহাবীদের কাছে থাকলেও দেয়, না থাকলেও দেয়। আরেকজন বললে থাকলে দেয়, না থাকলে কে কাকে দেয়? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বললেন, ফেরেশতারা যাও, তাড়াতাড়ি করে যাও, তোমরা কথা কাটাকাটি না করে, তর্ক বিতর্ক না করে তোমরা যাও, ওই যে নবীর সাহাবী আলী আসতেছে, হাতে একটা বেদানা আছে, তোমরা পরীক্ষা নাও। সুবহানাল্লাহ। তোমরা যাও পরীক্ষা নাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে আসতেছেন, দুইজন ফেরেশতা, একজন ছদ্মবেশে আওলা কেশে মুখটা মলিন বৃদ্ধ হিসাবে রাস্তায় বসে আছে আর কান্না করতেছে। ওই সময় যাচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আলী রে, কতদিন হয়ে গেল একটু পেট ভরে কোনোদিন খানা খেতে পারি নাই, কতদিন হয়ে গেল খানা খাই না, পেট ভরে খানা খেতে পারি না, পেটে এখনো পর্যন্ত ক্ষুধা। আলী, যদি তুমি কিছু আমাকে দিতে তাহলে খেতাম, তৃপ্তি সহকারে খেতে পারলে তোমার আল্লাহর কাছে দোয়া করতাম। জোরে বলে সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আরে আমার স্ত্রী কোনোদিন কিছু খেতে চায় নাই, আজকে একটা ফল খেতে চেয়েছে, কিনলাম। কিন্তু প্রতিমধ্যে একজন বৃদ্ধ মানুষ কি করে চিন্তায় পড়ে গেলেন। বললেন, ভাই তোমাকে তো দিব, কিন্তু আমার কাছে তো বেশি কোনো জিনিস নাই, আমার স্ত্রী অসুস্থ মানুষ, একটা ফল খেতে চেয়েছে, সেই ফলটা আমার কাছে আছে। তারপরে বৃদ্ধ বলতেছে, যদি দিতা আমার জন্য না, আল্লাহর হস্তে যদি দাও। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহর হস্তে চাইলো, অর্থাৎ আল্লাহ তাআলার জন্য যদি দান করো, এই কথা বলল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করে আনারের অর্ধেকটা তাকে দান করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসতেছেন, বৃদ্ধ বলতেছেন, আলী রে, এই ফলটা আমি তোমার সামনে বসে বসে খেতে চাই, মনটা একটু তৃপ্তি নিতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। তোমার চেহারা দেখবো আর ফলটা খাবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে পড়লেন, তিনার চেহারা দেখে ওই ফলের অর্ধেকটা সম্পূর্ণ করলেন। খাওয়ার পর আবার ওই বৃদ্ধ লোক বলতেছে, আলী রে, পেটটা অর্ধেক ভরপুর হয়েছে, যদি আর একটু যদি দাও তাহলে পেট একেবারে পরিপূর্ণ হয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করে গেলেন, বললেন, ভাই অর্ধেক ফল কতদিন পরে আমার স্ত্রী চেয়েছে, স্ত্রী চাওয়ার পর আমি এখনো পর্যন্ত তিনাকে কিছু দিতে পারি নাই, অতএব এই ফলটুকু আমি বাড়ি নিয়ে যাই। ওই বৃদ্ধ বলতেছে, আমি আল্লাহর হস্তে যদি দাও তাহলে আমি আমি আল্লাহর কাছে দোয়া করতাম। জোরে বলি সুবহানাল্লাহ। এই অর্ধেক ফল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অতএব তুমি আল্লাহর হস্তে চেয়েছো, আল্লাহর জন্য চেয়েছো, আল্লাহর দোহাই দিয়েছো, সব থেকে দুনিয়ার সব থেকে আমার আল্লাহ বড়, অতএব আল্লাহর জন্য আমার জীবন পর্যন্ত দিয়ে দিতে পারি। জোরে বলি সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক ফল, তারপর আর অর্ধেক দিয়ে দিলেন, কয়টা হলো? একটা ফল দিয়ে দিলেন। বেদনা বেদুর মনটা নিয়ে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা। এবং আসতেছেন, আস্তে আস্তে চিন্তা করতেছেন, আহারে আহারে, আমার স্ত্রী যদি বলে কতদিন তোমার কাছে কিছু চাই না, আজকে চাইলাম একটা ফল, তারপরও সামান্য একটা ফল তুমি আনতে পারলে না, তাহলে তো মুখ আর থাকবে কথা হয় না। বাজারে যখন যাই ব্যাগের ভিতরে আগে দেখে কি দেখে না, কথা লবণ না হলে খালি লবণ না হলে খবর আছে, ঠিক না? ও বাজান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীত সন্ত্রস্ত হয়ে তিনি বাড়ির ভিতরে প্রবেশ করলেন আর বলতেছেন, কোন রকম ভাবে যদি আজকের দিনটা আজকের রাতটা কাটাতে পারি তাহলে আল্লাহ গো আগামীকাল সকালে হয়তো একটা ব্যবস্থা করতে পারবো। এই ভয় নিয়ে ফাতেমাকে তাড়াতাড়ি করে বাসায় গিয়ে ফাতেমাকে বললেন, ফাতেমা শুয়ে পড়ো। তিনি এমন ভান করতেছেন যেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ডালিমের কথা, ডালিমের চিন্তা যেন মাথায় না আসে। আল্লাহু আকবার। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও কিছু বললেন না, তেনারা শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পর আলি রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথায় বড় চিন্তা, আল্লাহ আল্লাহ করতেছেন, আল্লাহ আগামীকাল সকাল যদি হয় সকালে একটা ব্যবস্থা করবো, একটা ডালিমের ব্যবস্থা করব। এই কথা ভাবতে ভাবতে রাত গভীর হয়ে গেল। গভীর হওয়ার পর ওই রাতের আধারে কে যেন কে যেন দরজায় এসে কড়া নাড়তেছে, দরজায় ঠকঠক করে আওয়াজ দেয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু চিন্তা করলেন, এত রাত্রে কে আওয়াজ দেয়? চিন্তা করার পর তিনি দরজাটা খুলে দিলেন, দেখতে পাইলেন কেউ না, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার সামনে দাঁড়ানো। করে বলে সুবহানাল্লাহ। বললেন, সালমান ফারসি, তুমি এত রাত্রে কি করো আমার এখানে? বলতেছে সালমান ফারসি বলতেছে, আল্লাহ তাআলা তোমার জন্য তোমার জন্য নয়টা ডালিম পাঠিয়েছে। ধরে বলি সুবহানাল্লাহ। দেওয়ার মালিক কে? তোরা বলেন দেওয়ার মালিক কে? মা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একটু আওয়াজ করে বলে আল্লাহু আকবার। সাহাবীরা নয়া বিশ্বাসী না, দশে বিশ্বাসী। তোরা বলে সুবহানাল্লাহ। সালমান ফারসি বলতেছে, আল্লাহ তোমার জন্য নয়টা ডালিম পাঠিয়েছে। আলী বললেন, না না, নয়টা না, আল্লাহ তাআলা আমার জন্য নয়টা পাঠায় নাই। ও ভাই সালমান, তুমি হয়তো কোনো বাগান থেকে এই নয়টা তুলে নিয়ে আইছো। বলতেছে, না, আল্লাহ পাঠিয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ যদি পাঠায় তাহলে আমার জন্য দশটা পাঠাবে। ধরে বলে সুবহানাল্লাহ। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লুকিয়ে রেখেছিলেন, সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান পরীক্ষা করার জন্য একটা লুকিয়ে রেখেছিলেন পকেটের ভিতরে। সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে সালমান ফারসি পকেট থেকে আরেকটা বের করে দশটা পূরণ করে দিয়ে বললেন, ও আলী, তুমি ঠিকই ধরেছো, আল্লাহ তাআলা তোমার জন্য দশটা পাঠিয়েছে, সুবহানাল্লাহ। তাহলে এক টাকা দান করলে কয় টাকার সওয়াব হয়? দশ টাকার সওয়াব হয়। এটা হলো আপনি আমি প্রমাণ করি নাই, প্রমাণ পেয়েছে, নজির আছে, ইতিহাস আছে, হাদিস আছে, কালাম আছে, সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনারা পেয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা পাবো কি পাবো না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
পাবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, করে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ সময় হয়ে গেছে। যাও, আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে দান করার দ্বারা তৌফিক দান করে বলে আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সভাপতি কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা কিন্তু ঘুম পড়বো না। হাফেজ সাহেব হুজুর যখন কোরআন হাদিস থেকে অনেক মূল্যবান আলোচনা রাখে, তখন আমরা মসজিদে এসে দেখি অধিকাংশ লোক আমরা ঘুম পড়ে থাকি। তা চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা সপ্তাহে তো মাঝে মধ্যে অনেক সপ্তাহেও আমরা আসতে পারিনি। নিয়মিত কিছু মুসল্লি আছে তারা নিয়মিত নামাজ কালাম পড়ে, আর আমরা তো সপ্তাহে মাঝে মধ্যে হাজিরি না দেওয়ার মতন করে থাকি। তারপরেও আমরা জুমার দিন আসি, কি করি, একজন আরেকজনের গায়ে ঘুম পড়িয়ে পড়িয়ে পড়তে থাকি। প্রিয় হাজিরিন, আমি বেশি সময় নেব না, একটাই বেশ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা জিনিস স্মরণ করে দিতে চাই। আপনারা জানেন, সাপোজ আমাদের এলাকায় এখন ধান চাষ তেমন নাই, তারপরেও ধান চাষ যা আছে এই কাশিতে দা ইত্যাদি ইত্যাদি যখন মরিচা ধরে, যখন ফসল কাটার সময় হয়, তখন কিন্তু আবার ওইগুলো কর্মকার বাড়ি নিয়ে যেতে নিয়ে আবার পুনরায় ওই ধারগুলো ওই মানে যে জং যে মরিচা জৈব সার।